পয়সা আছেন স্পিড আছে আবার বিয়ে দিলি করা ইনশাআল্লাহ তারপরে দরকার নেই বুড়ো বয়সের তাহলে মসজিদে মোট বেরোতে পারবেন না ওর মধ্যেই পড়ি থাকতে হবে আর বাড়ি যাওয়া যাচ্ছে না তো দরকার নেই কালি তাহলে মুরব্বীরা কি করবেন পকেটের মধ্যে কিছু চকলেট কিনে নিয়ে যাবেন মনে থাকবে চকলেট নিয়ে যেয়ে তো শ্যাম্পু তো চকলেট কিনে নিয়ে যেয়ে কি করবেন বাচ্চারা যে বেশি বাড়াবাড়ি করে চিল্লাফাল্লা করে কাছে ডেকে বলেন বাবা এই নাও চকলেট খাও শোনো নামাজে আসবা আগামী একতে যদি তুমি সিল্লাফাল্লা না করো তাহলে তোমার আবার আরেকটা কাটি লাজন দেব এ সিল্লাফাল্লা করবে এই কাজগুলো না করি ওরে বাবা উনি তাশাহুদ পড়ে আর মনে মনে করে আত্তাহিয়াতু লিলাইহি ধর পড় না সালাম ফিরও হুজুর আত্তাহিয়াতু লিলাইহি কাজ ছিলে যে এভাবে সিল্লাছস আত্তাহিয়াতু লিলাইহি ওয়া সালাওয়াতু আল্লাহুম্মা সালি আলা মুহাম্মাদ কাজ ছিলে শয়তান হয়েই একটা শয়তানে ধরা হবে সত্যি বলছি না আলহামদুলিল্লাহ পড়তে যে এক মাথায় যাই মনে পড়ে আজ বাজারে দোকানে যে কাস্টমার আইলো মেয়েটা ভালো সুন্দর ছিল আলহামদুলিল্লাহ আলহামী মন ঠিক করতে পারল না উনি আবার সাইলি বিলে ঠিক করতে চায় ঠিক না ঠিক এই জন্য যুবকদেরকে প্রায়োরিটি দিতে হবে ওদেরকে উৎসাহ দিতে হবে এই কিরাম বোর্ডে রইছো কেন নামাজ পড়তে যাবে না এই চলো তোমার নামাজ পড়তে যাবে এই বিকেলে টোন চলো ওঠো বাদ দাও চলো আপনি ডেকে দেখেন যায় কি না না আপনি ও বটতলায় গান টানে আর এই আপনি আরো বলি বেড়ান হয়েছে মাকসেদের সেলিয়ারটা খাই কাঞ্চা আসে তো ও খুশি ও নামাজ পড়া ধরলে ওর আর গানজা যা খায় কেলাই কেলাই বলে এই কাজগুলো করতে হবে ভাইরা আমার তাহলে এক নম্বর কাজ কি নামাজ কাজা করা যাবে না দুই নম্বর আমার যুবকেরা এই যে ভাই দেখেন দাড়ি রেখে দিতে এই এইভাবে দাড়ি রাখতে হবে দাড়ি কি করতে হবে রেখে দিতে হবে সেপ করতে হবে শেভ করা যাবে না হ্যাঁ সেপ করা যাবে না সেপ করতে হবে দাড়ি রাখতে হবে মনে থাকবে রাসুল সাল্লাহ আলাইসালামের একটা সুন্নত দেহের সাথে কবরে যায় সেটা কি দাড়ি তাছাড়া আর একটাও যায় না টুপি যাবে না পাঞ্জাবি যাবে না পাগড়ি যাবে না মেসওয়াক যাবে না আতর যাবে না সুরমা যাবে না খুরমা যাবে না কিছু যাবে না দাড়িটা যাবে এই দাড়িটা নিয়ে কবরে যান অন্তত মরি যাব কখন তা তো বলতে পারি না আজকে হায়াত পুরোলি কালকে আবুল হায়াত শেষ ঠিকই না তো সুতরাং দাড়িটা সেভ করতে সেভ করতে হবে সেভ করা যাবে না তিন নম্বর কাজ কি তিন নম্বর কাজ টাকনুর উপরে কাপড় পরতে হবে টাকনুর উপরে বিশ্বনবী নবী সাল্লাহাম বলেছেন টাকনুর নিচেই যারা অহংকারবশত কাপড় পরে এই কাপড় এই অংশটুকু জাহান নামে যে কেটে তো আর ঢুকাবে না সুতরাং টাকনুর উপরে কাপড়টা পরতে হবে টাকনুর উপরে কাপড় পরে আপনি যখন সুতো পাই দেন আপনার যে কি স্মার্ট লাগে আর একজন টাকনুর নিচেই পরিয়ে নেত্রাজ নেড়াত্রে যায় কুত্তার ঘু লেগে থাকে ওতে ঠিক না বে ঠিক দেখেন খেয়াল দেখবেন টাকনুর উপরে কাপড় পরবেন আপনার আলাদা একটা স্মার্ট লাগে হেটি যাবেন মনে হয় লিডার যাচ্ছে হ্যাঁ মনে থাকবে ইনশাআল্লাহ তিন নম্বর কাজ কি তিন নম্বর কাজ হলো সৎ কাজের আদেশ দেবেন যেখানে দেখবেন যারে দেখবেন এই নামাজ পড়বা না কাপড়ি সমস্যা তো এখনো লুঙ্গিতি মতো কেন বাচ্চা এখনো এটা ছাড়িয়ে দাও শোনা এটা ছাড়িয়ে দাও ব্যাস লজ্জা পেয়ে যাবে যে আচ্ছা কালকে পড়বানে ডাকেন তিনবার ডাকেন যদি চারবার এবার না যায় দেখেন আমি তো ডাকতেই পারেন না আপনি উল্টো বলি বেড়ান আব্দুর রহিমের সাইলে হইয়াছে একটা বুঝবেন ঠেলা মানে আপনি আনন্দ পাইছেন এই আনন্দ না পেয়ে তারা ডাকেন তারা আহবান করেন তাহলে সৎ কাজের আদেশ পাঁচ নম্বর কাজ কি অসৎ কাজ লাইলাতুল ফেব্রুয়ারিতে ভাই লাইলাতুল ফেব্রুয়ারিতে মোটর সাইকেলে যে ওঠবে রোড বুলার দিতে হবে ওই যে অপারেশন দিতে হবে শাটার ফেলাই দাঁড় করাই বলতে হবে আমরা এই হাফানিয়া গ্রামের যুব সমাজ তুমি যারে নিয়ে যাচ্ছ তোমার কি লাইসেন্স করা আছে নাকি নাই লাইসেন্স তো হ্যাঁ তা ভাই আমার লাইসেন্স করা আমি বিয়ে করেছি তাইলে তুমি লাইলাতুল ফেব্রুয়ারি তোমার জন্য ইবাদত যায় কথা মনে থাকবে কিন্তু যদি লাইসেন্স করা না থাকে তোর জন্য কাজই রেডি খরচ রহিম ভাই দেবে তোর পড়ায় তারপর আজকে তুই ঘুরে বেড়াবি এই কাজগুলো করা যাবে না খালি হুজুর কে ধরি খাই বিয়ের কাগজ কই না সবাই ধরতে হবে করে ভাবিন নিয়ে বেড়াচ্ছাও কিনা লাইলা তুল ভাই থাকে মালাইশাই ভাবিন নিয়ে গিয়ার মেরি বেড়াচ্ছাও কিনা কথা কয় না এ দায়িত্ব যুবকদের আছে না নাই সমাজে অন্যায় এই অন্যায় ঠেকাতে হবে তাহলে এই অন্যায় ঠেকাতে গেলি কোথায় কি হচ্ছে এগুলো দেখি অসৎ কাজে বাধা ডাইরেক্ট বাধা এই কিরাম বোর্ড চলবে না বিয়ে বাড়ি কোন ডিজে হবে না কিসের ডিজে ডিজে যদি বাজায় যুবকরা নোট করি রাখবে যে বিকে লিটনের বিয়েতে ডিজে বাজাইলো যেদিন মরি যাবে ওই দিন জানাজার সময় ইমাম সাহেবের ডাকতে যাবে ইমাম কাশ করি চলে যাবে আপনাদের এখানে কি বাজার ফুল ফুলবাড়ি না আর একটু উপরে বাড়ি নগর বাড়ি নগরে যাই মাইক ভাড়া দেয় যার আবু মাইক আবু মাইকির বলবে দুইটা স্পিকার দে দিয়ে ডিজে যে মিউজিক ওই বনি ইয়েতে ভৈরি মেমোরিতে ভৈরে এই নিয়ে দিয়ে তে ইমাম যেখানে দাঁড়ায় ওখানে স্পিকার দিয়ে তে কুপান দিতে হবে দে কুপান আর আমরা নাচতেছি ইমাম দে বাড়ি ইমাম মুসাল্লি সহ নাইসে গায়ে তে বিকেলিটনের খবরে থেকে আসবো

পাঁচটা ছাগলের মধ্যে তিনটে বেরোয় গেলে একটা থাকে না মানে বলছে ছাগল আপনি চেনেন নেন তিনটে বেরোয় গেলে আর দুটো বাগানে থাকে ও পাঁচ পাঁচ ও দুটোও কখন চলি গেছে আপনি যেই সে দুটোও পেয়ে পাঁচ পাঁচ চলে গেছে তো তোর যদি তিনটেই ডিজে বাজে তোর ইমামের জানালার দিন তোর ইমামতি কনে পাইছিস ওই দিনও কুপাত দিয়ে তারপর দরকার হলে মনিটর একটা কবরেও থেকে আসবে মনে থাকবে এগুলো এগুলো করেন সমাজ যদি ভালো না হয় আমার বইলে আমার গ্রামে আমার বিয়ের দাওয়াত দিলি যদি ডিজে বাজে সে বিয়েতে তো আমি যাই না বরং ডিজে বন্ধ করা ছাড়া বন্ধ করার যত রকম রাস্তায় অ্যাপ্লাই করা লাগে তত রকম রাস্তায় অ্যাপ্লাই করি এবং বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ বন্ধ হয় বন্ধ করবেন করতে হবে আমি মনে করি ছাদের উপরে আমি ঘুমিতে উঠেছি ওয়াশ করি যে ফজর পড়ে ঘুমাইছি এগারোটার সময় ওরে বাবা ঘুম ঘুম খাট খেপে উঠেছে আমি না মনে হয় ভূমিকম্প হাসছে উইটে বর বললাম কি হয়েছে বলছো ও মেয়ের বিয়ে হয়েছে তাই যে দেখি দোতলা ছাদের পরে স্পিকার লাগাই বাজাচ্ছে তো আমি আস্তে করি গামছাটা ঘাড়ে দিয়ে গেলাম ভাবি আমার সাথে বলছো আমি কেন আমার মেয়ে বিয়ে দিলাম রে ভাই পরের বাড়ি চলে গেল ভাই ও আল্লাহ আমি কি করে থাকবো আল্লাহর কসম সত্য ঘটনা বলছি তাই বললাম যেভাবে আল্লাহ ডেকে খাইতেছেন তাও ডিজের আওয়াজে তো আল্লাহ শুনতে পাচ্ছে না অন্তত ডিজেটা বন্ধ করিতে কান্দেন ভাই আপনি কান্দেন ডিজে বন্ধ হোক নাই ডিজে বাজেন আপনার কান্দাটা বন্ধ করেন দুটো একসাথে জুড়িতেছেন আমরা বাড়ি ঘুমাতে পারছি এদিকে খাইতেছে আল্লাহ আবার ওদিকে ডিজে বন্ধ